প্রবাসীরা 2 মাসের জামিন পাবেন দেশে গেলে। যদি 2 মাস পার হয়ে যায়, আপনার রেজিস্ট্রেশন বন্ধ করে দেওয়া হবে, আপনার মোবাইল অকেজো করে দেওয়া হবে। যদি জামিনটা বাড়াইতে চান, আপনার আবার ট্যাক্সের আওতায় আসতে হবে, ওই ট্যাক্স পে করে আপনার মোবাইল সচল করতে হবে, আপনার থাকতে পারবেন। মানে এটা কি? এটা কোনো সিদ্ধান্ত হলো? এটা এই সরকার কেন এখনো বসে আছে এই ধরনের? এই কারাই এই চেয়ারে বসে এই ধরনের সিদ্ধান্ত নেয়? তারা কি আসলে রাজনীতিবিদ? তাদের মাথায় কি কোনো ঘিলু নাই যে একটা প্রবাসী দেশে থাকে না, দেশে খায় না, কিন্তু অন্য দেশ থেকে ইনকাম করে টাকাটা আমাদেরকে পাঠাচ্ছে, আমরা দেশকে উন্নত করতেছি। তো আমাদের 2 মাসের পরে আপনার রেজিস্ট্রেশন বন্ধ করে দেবে। তো এই ধরনের সিদ্ধান্ত সবাই প্রতিবাদ করুন। সকল প্রবাসীদের মনে চায় যে আমি দেশে গিয়ে আমার মা আছে, বাবা আছে, বউ আছে, ফ্যামিলি, সন্তান আছে, তাদের সাথে কিছুদিন থাকবো। আমরা তো ভাই কিছুদিনের জন্য বেড়াতে যাই। তো আপনারা আমাদেরকে কেন এতটুকু সম্মান করতে, আপনারা, আমরা চাই না সম্মান, কিন্তু এই আত্মঘাতী সিদ্ধান্ত কেন নিচ্ছেন? কেন নিচ্ছেন? তো সবাই প্রতিবাদ করুন, সকল প্রবাসীরা এই ধরনের সিদ্ধান্তকে উড়িয়ে দিন, এটা মেনে নেওয়া যায় না।